হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি হলো মাশরুম গ্রেভি মশলা। এরপর আমি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নিলাম নুন এবং লবণ দিয়ে। আস্তে আস্তে ভাজা হয়ে গেলে আমি আবার মাশরুমগুলো এই একই রকম পদ্ধতিতে ভেজে নেব। কারণ রাত্রিবেলায় তোমাদের দাদা ভাই মাশরুম এনেছিল, তারপর ভাবলাম যে মাশরুমটাকে না হয় আবার নতুনভাবে একটা পদ্ধতিতে ট্রাই করা যাক। তাই আমি আবার বানালাম নতুন পদ্ধতিতে মাশরুম। তোমরা দেখে নাও, তোমরা দেখে পরে জানিও যে কেমন হয়েছে। প্রথমে তেলের মধ্যে লং এলাচ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। আস্তে আস্তে সব ভেজিটেবলসগুলো দেবো, মশলাগুলো দেবো। আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, আদা এবং রসুন বাটা। ওই মশলাটা দিয়ে পরে কষতে থাকলাম। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প ভাজা মশলাও দিয়েছিলাম। এরপর মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে। ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে গেলেই সবজি ভালো হয়। লঙ্কা চেরাগুলো আমি দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দেবে। তারপর আস্তে আস্তে ভাজা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, কষতে থাকলাম। অল্প জলও দিয়ে দিলাম। অল্প করে জল দিলে মশলাটা ভালো কষা যায়। তারপর ডুমো ডুমো করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলো কষে যাওয়ার পরে আমি ভালো করে জল দিয়ে দেব পরিমাণ মতো। রান্না যত ভালো হবে তত খাবার ইচ্ছেও বাড়বে, আর এই খাবার ইচ্ছে বাড়লেই তবেই রান্না করার ইচ্ছেটাও বেড়ে যাবে আরও বেশি করে। আমি একটু চিকেন কারি মশলাও দিয়েছিলাম মাশরুমের মধ্যে। আর এইভাবেই আমাদের তৈরি হলো মাশরুম গ্রেভি মশলা। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।